নমস্কার বন্ধুরা, Srabanti and Devi's Recipes আবার আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, মার্কেটে নতুন আলু চলে এসছে। আজকে এই নতুন আলুরই একটা রেসিপি তৈরি করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বেশ কয়েকটা আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। তো চলুন সেদ্ধ করে নিই। চাইলে এর মধ্যে একটু লবণও দিয়ে দিতে পারেন আপনারা। তো এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিই। এই দেখুন, সেদ্ধ করে আমি এর চোকলাগুলো ছুলিয়ে নিয়েছি এবং আলুগুলো কিন্তু বেশ একটু নরমও হয়ে গিয়েছে। আমি আলুগুলোকে আস্তই রেখেছি, আপনারা চাইলে একটু কেটেও নিতে পারেন দুই টুকরো করে। এই দেখুন, বেশ এতটুকু পরিমাণ, মানে মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম এবং কড়াইয়ে বেশ একটু তেল দিয়ে দিলাম। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম এবং তেলটা ভালো গরম হয়ে এলে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে ভেজে নেব। এই দেখুন, আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে বেশ একটু ভেজে নেব আমি, যাতে আলুতে যে জলটা আছে সেটা টেনে যায়। সামান্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি যাতে আলুতে লবণটাও ঢোকে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, আলুটা আমি আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ একটু ভাজা হয়ে গেছে। আমি আলুগুলোকে এবার তুলে নিচ্ছি। এক এক করে আলুগুলোকে আমি তুলে নেব। আমি আলুগুলো বেশি ভাঙিনি, আস্তে আস্তেই রেখেছি। আপনারা চাইলে একটু ভেঙেও নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। বেশ ছোটো ছোটো আলু আস্তে আস্তে খেতে ভালোই লাগে। শীতের মরশুমে অবশ্যই এই ধরনের একটা আলুর রেসিপি বানিয়ে নেবেন বাড়িতে। দেখুন, আমি আলুগুলো সব তেল থেকে তুলে নিলাম। এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিব। সামান্য আর একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে এবার ফোড়নে আমি দিয়ে দিব, প্রথমে দিয়ে দিব তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি সাদা জিরে। সাদা জিরে আর তেজপাতাটা একটু লাল করে নেব। এবার এর মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিই। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
এখন এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মির্চি। আমি এখানে ঝালটা তেমন ইউজ করছি না, কাশ্মীরি লাল মির্চি এক চামচ দিয়ে দিলাম। এতে কালারটা খুব সুন্দর হবে। দিয়ে ভালো করে ভেজে নিলাম। এই দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ মতো। দিয়ে আবারও ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি এখানে টমেটো পেস্ট। একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। আস্তে আস্তে দেখবেন টমেটো পেস্টের যে জলটা আছে সেটা টেনে যাবে। দেখুন টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো এক চামচ মতো। এবার আমি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ। আপনারা যতটা পরিমাণে আলু নেবেন সে অনুযায়ী মশলাটা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো এক চামচ, সামান্য একটু জল দিয়ে এবার ভালো করে সব মশলাগুলোকে কিন্তু ভেজে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। যতটুকু পরিমাণে আপনারা আলু নেবেন সেই আন্দাজেই অবশ্যই মশলাটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন টকবক করে মশলাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু আমি বারবার বলছি আপনাদেরকে, মশলা ভালো ভাজা হলে অটোমেটিক রেসিপির টেস্টটাও দারুণ হয়। এই দেখুন মশলাটা আমার জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কড়াইশুঁটিটাকেও আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব।
কড়াইশুঁটি দিয়ে এই আলুর দম রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। আর একটুখানি মশলার জলও শুকিয়ে এলো, কড়াইশুঁটিটাও ভাজা হলো। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, যাতে পুরো মশলাটা আলুর মধ্যে ঢুকে যায়। দেখুন পুরো মশলার জল এবার কিন্তু শুকিয়ে গেছে এবং আলুর মধ্যেও সুন্দর মশলাটা মিশে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আলু আগেই মোটামুটি সেভেন্টি পারসেন্টের মতন সিদ্ধ হয়ে গেছিলো, তাই বাকিটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। মোটামুটি তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব আমি এটাকে। মাঝে মধ্যে একটু ঢাকাটা খুলে দেখতে হবে। এই দেখুন তিন থেকে চার মিনিটের মতো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি এবং মশলার পুরো তেলটা কিন্তু ছেড়েছে ঝোলের মধ্যে। এই দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে রেসিপিটা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় চামচের এক চামচ টমেটো সস, রেসিপির টেস্টটা আর একটু বাড়াবার জন্য। সেই জন্যই বলেছিলাম পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আর একটু ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি গরম মশলা। অবশ্যই আমি গরম মশলা বাড়িতে বানাই, আপনারা জানেন আমি মার্কেটের গরম মশলা ইউজ করি না। তো গরম মশলা দেওয়ার পর আবারও মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে গরম মশলার সেন্টটা বেরিয়ে না যায়। এক মিনিট পর আমি আবারও ঢাকাটা খুলে দিলাম। আমার রেসিপি অলমোস্ট রেডি হয়ে এসছে, আলুগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ধনেপাতা কুচি দিয়ে দেবো এর মধ্যে। ধনেপাতা কুচি দিয়ে এবার আমি এটা গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এই দেখুন আমার আলুর দম একদম রেডি কড়াইশুঁটি দিয়ে। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই রেসিপিটা বানিয়ে নেবেন বাড়িতে এবং অবশ্যই গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।